আহরে মুমিন সবাই মিলে নামাজ পড়িতে বলুন আহরে মুমিন সবাই মিলে নামাজ পড়িতে নামাজে তে খুদার দিদার বাইঙ্গে জ্যোতিবে আইরে নামাজে তে খুদার দিদার নামাজে হলো মেরাজ সুরি নামাজিরা নয় যে গরি নামাজে হলো মেরাজ সুরি

আমাদের মধ্যে কি এমন কেউ আছেন দুই মিলে একটা কাপুর সুকে ঘুরতি দেখবেন অহংকার দিনের মহিলাদেরকে নামাজের কথা কইলেই কয় নামাজে করব আমারে নামাজের কাপুর আইনা দিছো ও তো সুকে একটা করে নামাজের কাপুর দিতে হয় এরপরও নামাজ পড়তে রাজি না মা বোনেরা গো সাথে মার জীবনে কিনে। জীবনী খুলে দেখো না বাপে মা কত কষ্ট করেছে যাই না ওদিকে লম্বা হয়ে গেছে এই নামাজের জন্য নবীন সাহাবি মারে একটা কাপড় দুইজনে মিলে একজন গর্তের ভিতরে বসে থাকলে আরেকজন নামাজে যায় নামাজ পড়ে আসলে কাপড়টা দিলে উনি নামাজ পড়ে এই নামাজের জন্য দুইজনে মিলে এক কাপড় তারপরও নামাজ ছাড়ে না আর আমাদের কষ্ট কেন করে এবার নবীর সাহাবিকে ধরে রাখলে বলতেছেন ইয়ারসিউল আল্লাহ আমাকে ছেড়ে দিতে বলেন আমি আমার বিবিকে যাইয়া কাপড় দিলে নামাজ পড়বে আমার নবী বলেন সাহাবি এক কাপড় দিয়ে দুইজনে নামাজ পুরো নামাজ ছাড়ো না তার কারণ কি জানতে চাই ওই সাহাবি দুইটা চোখের পানি জর্জর করে ছেড়ে দিলেন আমরা শুনেছি এই নামাজ লইয়া আপনি বড় কষ্ট করেছেন আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন সাহাবি আমি তো এই নামাজের জন্য বহু কষ্ট করেছি আমার নবী একদিন খানে কাবার পাশে নামাজ রত দাঁড়িয়েছেন উন্মতের নামাজ শিক্ষা দিবেন আমার নবী নামাজ পড়ার মূল কারণ হল উন্মতের শিক্ষা দেওয়া নামাজ হজরত দাঁড়িয়ে আছে আবু জাহেদ কর্তৃকে জানিয়ে আসলে পিছন দিয়ে আইসা নবীর গলা মুবারকের মধ্যে চাদরের ফাঁস লাগাইয়া দুইজনে দুই দিক দিয়ে টানতেছে নবীজির জিব্বাটা বাহির হয়ে গেছে চক্ষু গুলি যেন খুইলা পড়ে যাবে আমার নবী টানতেছে চাচা গো হার না আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব চাচা কোনো অপরাধ করি নাই কেন আমার গলায় ফাঁস লাগাইছো সামারে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার চেষ্টা কেন করতেছো চাচা গো তুমি তো জানো আমার মা না আমার বাবা না জীব হির হয়ে গেছে চোখ দুটো খুইলা পড়ে যাবে একটুখানি টানলে আমার নবী যেন দুনিয়া থেকে বিদায় হয়ে যাইত প্রত্যেকজন হযরতে আবু বকর সিদ্দিক এসে আবু জাহেলের ধাক্কা মেললে চাদরে ফাঁস খুলে গেল নবীজি রে হাই পাইল গলার মধ্যে হাত বুলাইতেছে চোখের পানি ছেড়ে দিছে আবু বকর থেকে আসলে রে আমার এই বিপদী করতে গিয়ে তুমি হাজির হলে দেখছো তো কিভাবে আমি না আমাদের দাঁড়াইলে গলার মধ্যে চাদরের ফাঁস লাগাইছে আমার আবু বকর বানাইয়া দুনিয়ার মানুষের কাছে খবর পৌঁছাইয়া দিব এই নামাজ উম্মতের শিক্ষা দিতে যাইয়া গলার মধ্যে চাদরের ফাঁস লাগছিল এই দুঃখে দুঃখিত হইয়া এই বেতাই বেদিত হইয়া যারা নামাজে দাঁড়াইব গো বন্ধু আমি আল্লাহ কথা দিলাম ওই সকল নামাজিকে বিজলির আকারে ফুলসিরাতের ফুন পান করে দিব শুধু এটাই নয় আমার নবী এই নামাজ শিক্ষা দিকে যাই কত কষ্ট করেছে একদিন আমার নবীন আমাজরত ছিলেন পিছন দিয়ে আসতেছে আবু আবুজা হেল বাতিজা নামাজ দিয়েই তুমি সমস্ত বাহাদুরি করো আমার সকল প্রশ্নের জবাব নামাজ দিয়েই তুমি দিছো তোমার নামাজটা দেখলেই আমার মেজাজ খারাপ হয় আবু জাহেল কইতেছে নামাজ দেখলে বলে আবু জাহেলের মেজাজ খারাপ হয় আবু জাহেল কয় বাতিজা আজকা নামাজের শেষ দাঁড়া খালি যাইবা আর তোমার ঘাড়ের মধ্যে পাড়া দা তোমার ঘাড় ভাইঙ্গা দিন নজবিল্লা আওয়ালের আবু জাহেললে আমার বন্ধুর গারে তুই পারা দিবি এটা আমি সহ্য করতে পারবো যেই খালি পজিশন নিছে নবীর কাছে যাইবো গারে পারা দিব এমন সময় কিতাব লেখে দুইটা কুদ্রুতি সাপ দুইটা অজব সাপ নবীজি দুই পাশে বসে সাপ ও এমন দুই চার আবু জাহেল গিল্লা খাইবো ক্যাপুলের মতো গায়ে লাগবে জীববাড়ি গিলা ناحيه আবু জাহেল নবীর গারে পারা দিবি না আমরার ফেডো যাইবি আচ্ছা এরকম সাপ দেখলে আপনারা কি মাহফিলে থাকবেন আন্তাজি দৌড়তেন না রাস্তা খুঁ হাই খবরই থাকবে আবু যা হেল কই হাই হাই কি বিপদ চাইছিলাম বাতি যারা দিব দিয়ে আমার কাছে যাবো ডাইন দিকে গেছে সাপ

কপালের চুলের গোড়াটা বরাবর পাথর এমন জোরে লাগছে নবীজির কপাল মোবারক লম্বা হইয়া ফাইটা গেছে নবীজি চাপা দিয়ে করছেন চোখের পানি ছেড়ে দিলেন কে রে আমার পাথর মানলি কে আমার আঘাত করলি আমি তো কোনো দিন ক্ষতি করি না আমি তো আমার গোনাগার উন্মতের জানাতে যাওয়ার জন্য মাওলা পাওয়ার জন্য আমাদের কৌশল শিখাইতে যে আমার কোন দোষে পাথর মারলি একটু দূরে দেখা যায় আবু জাহেল মুস্কি মুস্কি হাসতে সে বাতি যা আমি মারলাম বলো আর কোনো দিন জীবনে না আমাদের দাঁড়াই বানি কারণ একদিন বাতি যা আজকে একটা প্রশ্ন করুন যদি জবাব দিতে পারো তাইলে তোমার নদী হয়ে মানুষ যা চাপনের ধারণা কি প্রশ্ন জবাব দিলে আবু জাহেল নবীরে মানবো হাইল বাদপাড়ের গড়ের পাড় নবী তো চাচা কি প্রশ্ন এটা খেজুর বাইরে করছে খেজুর আদি শরীফ আসছে খেজুর এই খেজুরটা লাগাইবা গাছ হয়বা অখন খেজুর দরাইবা ফাহাইবা আমারে খাওয়াইবা যদি মিষ্টি লাগে তোমারে নবী কই আমাগো কিন্তু শর্ত হলো নামাজ ছাড়া নামাজ না নামাজ। নমতে চুপ করে দাঁড়িয়ে রইছে আল্লাহ কয় জিবরাইল আমার বন্ধু আবু জাহেলের কাছে মর্যাদা পাবো এটা সম্ভব না চা চা जल्दी जा जिब्रेला हजूर কি বিপদ আল্লাহ সালাম জানাইছে কি বিপদ মন্ডা কষ্ট আবু জাহেল প্রশ্ন করতেছে না আমার ছারা বলে জবাব দিতে কই জিবরাইল এক হুজুর আবু জাহেলের সামনে আপনার লজ্জা দিবে না আবু জাহেল যখন আজকার নামাজ ছাড়া চাইছে আজকার নামাজ ছরাই পথে জবাব দেন আল্লাহ বাড়াইছে দেন ওহ নবীর কি মন্ডা আর কষ্ট আছে চাটা কি প্রশ্ন

টাকে এসে সুবহানাল্লাহটাকে এসে সাসা পক্ষে দিনু নবিজি বরকতের হাতে নবিজি হাতে খিদিরত্ব দরছে বলুন খিদির মিষ্টি হয়েছে কি

নজির কপাল বরক মাঝখানে ফেটে গেল চাপা দিয়ে ধরে কালতেছে কেউ নাই রে মা নাই রে বাবা নাই রে কে আমার পাথর মাললি সাথে সাক্ষাৎ دیدار করার জন্য এ নামাজটা শিক্ষা দিয়েছিলাম আমি যে হলাম আমার মাথা ফাটাইলো আমি কই যাব গো কে আদর করবে কে মায়া করবে আমার মা নাই বাবা নাই আমার নবী আর তুমি নবী গান্তে গান্তে মক্কানগরীর পাহাড়ের পর পাহাড় পাহাড়ের পর পাহাড় পাহাড়ের দেশ পাহাড়ের দেশ শুধু পাহাড় পাহাড়ের পর পাহাড় হইয়া একেবারে বাবলা কাঠার জংলা নিড়বিড় জায়গায় যাইয়া রে আমার নবী বসে বসে কাнди কাнди চেহারা রক্ত মুবারক সমস্ত চেহারা লাল লাল হয়ে গেছে জংলার পশু পাখিরা নবীর ব্যান ভাই ব্যতীত হইয়া চার পাশে কান এমনি সময় একটা জংলার পশু হরে পরামর্শ ডাকলেন নবী বসে বসে জংলায় কাঁদবি পাশে বসে দেখবো এটা হতে পারে না একজনে দেখো না পৌঁছে দিয়ে পাগল হইয়া গো দৌড়াইয়া নগরে ঢুকে গেছে কে আবার পাশে নবীজির ঘর নবীজির বাড়ি নবীজির হুজরার পাশাপাশি যাইয়া তালাশ করে তখন মানুষজন কম ছিল গুরু গুরু দেখে কেউ দেখা যায় না একটু দেখা যায় একটু দূরে নবীর চাচা বীরে আমির হামজা হরিণ শিকারি করতে গিয়েছিলেন শিকার পাইল না খালি হাতে বাড়িতে ফিরছেন বাড়ির কাছে সুন্দর হরিণ দেখা যায় আমি হামজা বলেন আমি তীর করলাম হরিণ শিকার করার জন্য জংলার গো আমার জবান খুলে দাও না তোমার বন্ধুর পক্ষে কথা বলি আল্লাহ বলেন হরিণী আমার বন্ধুর পক্ষে কথা বলার জন্য জবান চাইছ যে নবীর প্রেমে এত কিছু করেছি সেই নবীর প্রেমে কি তোর জবান দিতে না সঙ্গে সঙ্গে হরিণের সবাব খুলে দিল জোরে জোরে কন্যা সবহান হরিণি হামজা। আমারে তীর দনুক দিয়ে মারতে হবে না রে আমির হামজা মারিস না মারার আগে একটা কথা শুনাল তারপরে আমার মারি আমার কোন দুঃখ থাকবে না আমির হামজা বলেন জঙ্গলার হরিণ মানুষের মতো কথা কই ব্যাপারটা আগে বুঝান ওই ব্যাপারটা কি হরিণ দৌড়া যাইয়া আমির হামজার পায়ে পড়ে গেছে পায়ে পড়ে কানতেছে আমির হামজারে একটু জঙ্গলাই যা রে আমির হামজা ज़रबी جا

আমার বাতিজার জন্য এইভাবে কান্দে তাহলে বুজা যায় নিশ্চয় আমার বাতিজা সাধারণ কোনো মানুষ নয় এরে হইনি আমার বাতিজার জন্য তো মায়া হলো বাতিজার মা নাই বাবা নাই বলে আমির হামজা আমির হামজা बोलतेছেন বাতিজার মা নাই বাবা নাই বলে আবু জাহেল মারলো ও হইনি পাউ ছেড়ে দে আর তোকে আমি কিছু করব না আমার বাতিজার মা নাই বাবা নাই বলে আমি চাচা তো এখনো বেঁচে আছি আমি চাচা তে আমার বাটি যারে মারবো এই সাহস কার হইল আমি আজকে আবু জাহেল কে দেখা দিব মেজাজ গরম করে চলছে বাড়ির দিকে বাড়ির পাশে যাইয়ে শুনে রে আমি হামজার বিবি আউলাকে সে পাগল বেশে কান্দে বিবি তুমিও কান্দো ওদিকে দিয়ে বাটি দা তুমিও কান্দো সঙ্গে সঙ্গে তর বাহির করে বলতেছেন বিবি তো তর বাহির করে প্রতিজ্ঞা করলাম তুমি কেন কান্দো বলো মনটা মানে না তুমিও কান্দো বলো কোন কান্দো কোনো স্বামীর গলাই ধরেছে। স্বামী আমার বাতিজারে বলে মামায় বাবা নাই বলে বাতিজা জংলায় বসে কান্দে কেউ কি বাতিজারে মায়া করবে না স্বামী একটা অনুরোধ করেন আমার বাতিজারে আই নদী বדי আমি মায়ের মতো হই আগুন করব আর আমার বাতিজারে মানলো আবু জাহেলের বিচার করবানি আমির হামজা বলেন বিবিগো মরিনের মুকিদি বাতিজার প্রশংসা শুনেছি তুমিও যখন বাতিজার জন্য কান্দ দাও কথা দিলাম এ বাতিজারে না লయ్యా বাড়িতে আসব না আবু জাহেলের বিচার না করে ঘরে ফিরব না একটা দোর মারলেন আবু জাহেলের বাড়ির সামনে আবু জাহেল বাড়িতে আসো আছি বেরি আসো এমনি আঘাত করলেন মাথার মধ্যে মাথা ফাটা গেল ও

এখনো মায়ের শেষ হয় নাই ভাল আমার বাতি দেখো বাতিদার খবর যদি না দিবি তোর গলা ও কাইটা পালাইব আবু জাহান বলেন আমি হাম জারে আমার আর মারিস না আমি দেখছি তোর বাতি যা কানতে কানতে রক্ত মাকা শরীর লইয়া ওই পাহাড়ের পর পাহাড় পার হইয়া এই সামনের দিকে গেছে আমি হামজা একটা দৌড় মারছে গোড়াটা পাহাড়ের কিনারে রাইখা একটু উঁচু জায়গা পাইলে আমির হামজা বাতিজাকে ডাক মারে বাবা মুহাম্মদ হো আমি তোমার চা

কিন্তু আমার চাচা আইসা পড়ছি আমার নবী এমন বিপদের মুহূর্তে চাচার কнтовাইয়া গো বাবার গন্ধ চাচার শরীরে আছে বলে না আছে কিনা আমার নবী উপরের দিকে মুক্তা বিনাইয়া চাচার চেহারা দিকে দাগাইয়া আমার নবীর গলি গায়ে আর মানে না একটা চিৎকার মেরে ডাক পারলেন চাচা আমার মানাই নাই বাবা নাই দেখুন আবু জাহেল আমারে কেমন মার মারছে নবীজিকে তাই না তাই না দান করে আমি হামজা বলেন আমি দেখিজি আবু জাহেলের পাথরের আঘাতের দাগে এখনো দেখা যায় গোড়ার পিষ্টে উঠাইয়া চাবুক মারতেছে ঘোড়া গোড়ারে চল জঙ্গি করে চল রে আমার বিবি কাঁদবে রে বাতি যার মায় আবু জাহেল বলতেছেন আমি

আমির হামজা গুড়ার সামনে বসে চাবুক মারতেছে গুড়ারে চল জলদি করে চল আমার বিবি কান্দে বাতিজার মায়ায় জলদি করে চল গুড়া তো ওঠে না সামনেও যায় না আমির হামজার আগে এমন মার মারতেছেন কোন কোন চাবুকের আগাতে গুড়ার চামড়া ফাইটা রক্তগুলি বাহির হইতেছে মাঝে মাঝে গুড়া সামনের দুইটা পা আকাশে উড়াইয়া দেয় চোখের পানিগুলো জর্জর করে ছাড়তেছেন এবার আমির হামজার আগাতে গুড়া দুইটা সাত পাও সামনে বাড়াইয়া দেখে প্রভু

আর কত মারবি মারতে মারতে যদি আমি গুরার জীবন বাহির করে দেশ তুমি পারবি আমি কথা দিলাম রে যে নবীরে পাশে বসাইছো এই নবীরে সামনে না নেওয়া পর্যন্ত আমার জীবন যাবে আমি সামনে যাব না আজকে গুরা হইয়া নবী জিনে রে উম্মত হইয়া নবী জিনি না রামজা বলেন বাবা গো সামনে এসো তুমি আমি পিঠে যাই আমির হামজা বলেন বাতিজাকে সামনে দিয়ে ঘোড়াকে চাবুক দিতে হয় না এক দৌড়ে ঘোড়া বাড়ির গেটে পৌঁছে গেছে এত দ্রুত গতিতে আমার ঘোড়া জীবনে আর কোনোদিন চলতে দেখি নাই আমির হামজার বিবি কাম্বরে আওলাকে শো পাগল বসে বিনাইয়া বিনাইয়া আর নবী সুন্দর চেহারা দেখে দূর থেকে মারলেন আয় আমি তোরে মায়ের মতো আদুল করবো মার কথা শুনে আমার নবী চিৎকার নবীরা আমার মায়ের মতো আদুল করবেন গলায় ধরে ঘরের মধ্যে বসাইয়া আমির হামজার বিবি গোমাল বিচাইয়া রক্ত বোড়া পরিষ্কার করতে করতে আমির হামজার বিবি বলেন সহ্য করতে পারি না খেতে বাতি যা রক্ত মুভার পরিষ্কার করতেছে আর ডাকতেছে আমরা ও আমার

দাঁড়িয়েছিলাম আর আবু জাহেল আমাকে এই অবস্থার মধ্যে পাথর দিয়ে মেরে আমার মাথা পাতা ইয়াদ চাচি আমি আবু জাহেলের কোন ক্ষতি করি নাই আমার আল্লাহ বলার দুনিয়ার মানুষ রে আমি আমির হামজাকে চাকরি বানাইয়া রে নবীজি না মাঝে দাঁড়াইয়া যে মার খাইছে রক্তে লাল লাল হয়েছে এই ব্যথার কথাগুলো সমস্ত পৃথিবীর মানুষের কানে কানে কেমন পর্যন্ত পৌঁছাবো হ্যাঁ বন্ধু কথা দিলাম

যে জিনিসগুলি নবী আমাদের কাছে তার মধ্যে সবচেয়ে উত্তম হল নামাজ এই নামাজ ব্যতীত হওয়া যায় না নামাজ ব্যতীত কোন কবুল করানো যায় না নামাজ ব্যতীত আল্লাহর দিদার পাওয়া যায় না নামাজ ব্যতীত জান্নাতের চাবি পাওয়া যায় না সবচেয়ে নামাজ হাসরের দিন সর্বপ্রথম আপনাকে আমাকে নামাজ সম্বন্ধে জিজ্ঞাসা করা হইবে হাসরের দিন প্রথম প্রশ্নই হবে তোমরা কি নামাজ পড়ছ যে নামাজের জন্য আমার নবী মায়ের খেয়েছে যে নামাজের জন্য মাথা ফাটিয়েছে যে নামাজের জন্য গলায় ফাঁস লাগিয়েছে তোমরা কি এই নামাজ সঠিক দিতে না পারেন তাহলে উপায় থাকবে না তাই বাবারা ভাইরা নামাজি হন নবী নামাজের জন্য বহু মায়ের খেয়েছেন বহু কষ্ট করেছেন আল্লাহ আমাদের সকলকে মা বন্দিরকে সহ বাসত্য নামাজ করার তফিক দান করো সকলে বলুন আমি